আজকে আপনাদের এই ভিডিওতে Facebook Star সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। আসলে ফেসবুক স্টারটা কি, Facebook Star কিভাবে কিনতে হয়, ফেসবুক স্টারটা নিজেরা কিভাবে রিসিভ করবেন নিজেদের প্রোফাইলে কিংবা পেজে, কিংবা নিজেরাই কীভাবে নিজেদের প্রোফাইল কিংবা পেজে সেন্ড করবেন, Facebook Star কীভাবে বন্ধুদেরকে সেন্ড করবেন, Facebook Star কীভাবে অন্যদের কোনো আইডিতে কিংবা পেজে সেন্ড করবেন, কারো কমেন্টের ওইখানে যায় দেখেন যে স্টার অনেকে সেন্ড করে রাখছে, আপনারাও সেন্ড করতে চান। এখন এটা কিভাবে? আসলে ফেসবুকের স্টারটা একটা হলো ভার্চুয়াল গিফট, এটা হলো ভার্চুয়াল গিফট। আগে ফ্রি দিত ফেসবুক, এখন ফ্রি দেয়ই না বললেই চলে। এটা আসলে কেনার পরে মানে পারচেস করার পরে আপনি এটা ব্যবহার করতে পারবেন। এইটা পারচেস করার জন্য আপনাদের ডুয়েল কারেন্সি সাপোর্টেড ভিসা অথবা মাস্টার কার্ড থাকতে হবে। মানে যাদের ব্যাংকের ভিসা অথবা মাস্টার কার্ড আছে তারা ওইটাতে ডুয়েল কারেন্সি মানে ডলার ইনভেস্টমেন্ট করে নেবেন। আর যাদের ভিসা অথবা মাস্টার কার্ড নাই তারা ভিসা অথবা মাস্টার কার্ড নিতে হবে, তারপর ডলার ইনভেস্টমেন্ট করার পরে ডুয়েল কারেন্সি এনেবল করে নিতে হবে। তারপর আপনারা এই ফেসবুক থেকে নিজেরাই স্টার পারচেস করতে পারবেন। এটা কীভাবে পারচেস করবেন ইতিমধ্যে কিন্তু আমার এই ইউটিউব চ্যানেল আর প্রোফাইলে কিন্তু ভিডিও দেওয়া আছে। ভিডিওটা কীভাবে চেক করবেন, ভিডিওটা এই যে ডিসক্রিপশনে কিংবা কমেন্ট বক্সে দেওয়া আছে যে কীভাবে নিজের ভার্চুয়াল ভিসা কার্ড, নিজের ভিসা কার্ড অথবা মাস্টার কার্ড ব্যবহার করে ফেসবুক থেকে স্টার পারচেস করবেন। অবশ্যই এখানে কিন্তু ভার্চুয়াল ভিসা কার্ড দ্বারাও ফেসবুকের স্টার পারচেস করা যায়, কারণ ভার্চুয়াল ভিসা কার্ডও কিন্তু কেনা যায় বিভিন্ন প্ল্যাটফর্ম থেকে, আপনারা ওইটা দেখে নিন। আর এখন যাদের নাই ভিসা কার্ড অথবা মাস্টার কার্ড যাদের নাই তারা কিন্তু আরও দুইভাবে এখান থেকে স্টার করতে পারবেন। আপনারা যদি গেলে আপনাদের যে ভিডিওতে বা যে রিলসে বা যে পোস্টে আপনারা স্টার নিতে চান ওই ভিডিও পোস্ট বা রিলসের লিঙ্কটা দিলে আমি কিন্তু ওই ভিডিও পোস্ট বা রিলসে স্টারটা সেন্ড করে দিতে পারবো। আর যদি আপনি বলেন যে আমার ভিডিওতে যে 309 স্টার শো করতেছে, এরকম আপনাদের ফেসবুকের আন্ডারে আপনারা স্টার নিয়ে রাখতে চান, আপনি নিজের ওইখানেও সেন্ড করবেন প্লাস আপনাদের বন্ধুবান্ধবদেরও সেন্ড করবেন, তাহলে কি করতে হবে? তাহলে মূলত আপনাদের ফেসবুক আইডিটা আমার ফোনে লগ ইন করে দেওয়ার পরে আমি পারচেস করে দিতে পারবো। তাহলে আপনাদের ফেসবুকের আন্ডারে স্টারটা থাকবে, আপনি যাকে যখন ইচ্ছা তখন সেন্ড করতে পারবেন। কিংবা আমার জিমেইলটা আপনার ফোনে লগ ইন করে ওইখানে পারচেস করে দিতে হবে। আমার জিমেইলটা আপনার ফোনে লগ ইন করলে তখন ফেসবুক থেকে স্টার কেনার সময় আসলে আমার জিমেইলে যে কার্ডটা আছে ওই কার্ডের দ্বারা পারচেস হবে। আর আপনি যদি গেলে ফেসবুক আইডি দিতে পারেন তাহলে তো আমার ফোন থেকে এখানে পারচেস করে দিব। এখন মূলত এই স্টারটা আসলে কি হয়, মানে স্টার সেন্ড করলে কোনো উপকার হয় নাকি? এই স্টারটা আগেও কিন্তু বলছিলাম যে স্টার হলে একটা ভার্চুয়াল গিফট। এটা যারা আর কি স্টার পাওয়ার উপযুক্ত এরকম ক্রিয়েটরে যদি গেলে আপনি স্টার সেন্ড করেন তাহলে কিন্তু তারা এটার বিনিময়ে মানে ফেসবুক এটার বিনিময়ে তাদেরকে পেমেন্ট করবে। মানে এক স্টার সমান 1 সেন্ট, এরকম ভাই 50 স্টার সমান 50 সেন্ট মানে অর্ধেক ডলার, আর 100 স্টার সমান $1 তাদের অ্যাকাউন্টে যোগ হবে, তাদের পে আউটে যোগ হবে। যখন এরকমভাবে যোগ হইতে যোগ হইতে কিংবা সকল সার্বিকভাবে যখন $100 হয়ে যাবে তখন তারা ব্যাংকের টাকা রিসিভ করবে। স্টারটা কীভাবে সেন্ড করতে হয় দেখেন, যে কারো একটা পোস্ট রিলস কিংবা ভিডিওতে আসার পরে কমেন্টে যায় কোনো কিছু লেখার সময়ই দেখবেন যে স্টার আইকনটা শো হইতেছে। স্টার আইকনে ক্লিক করলেই দেখতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে কত স্টার আছে, আর নিচে স্টার ওই কত স্টার আছে ওখানে ক্লিক করলে স্টার কেনার অপশনটাও শো হয়। দেখেন যে 45 স্টার 117 টাকা 29 পয়সা এটা শো করতেছে। 18 স্টার 0.35 সেন্ট, মানে এটা কিন্তু ডলার, এই 350 স্টার $6 এরকমভাবে কি যখন আমরা ক্লিক করব এই স্টার এইখানে, তখন কিন্তু অটোমেটিক আপনাদের আমাদের রিডাইরেক্ট করে যে গুগল পেমেন্ট আছে, গুগল পেমেন্টটা নিয়ে চলে যাবে। আপনার ওই জিমেইলটা, যেটা যে জিমেল আছে ওই জিমেলে নিয়ে চলে যাবে। এই যে আমার এই জিমেল দুইটা কার্ড অ্যাড আছে, গুগল প্লে ব্যালেন্স এখন নাই, এটা আসলে ইউএসের একটা জিমেইল, সেই জন্য আমি বাংলাদেশের জিমেইল তাও ইউএস কারেন্সি করে রাখছি। ওয়ান ট্যাপ বাই ক্লিক করলেই কিন্তু পাসওয়ার্ড দিলেই কিন্তু পারচেস হয়ে যেত। আমরা পারচেস করলাম না, কারণ এই ইতিমধ্যে কিন্তু পারচেস করা ভিডিও ইউটিউব চ্যানেলে প্লাস প্রোফাইল আছে, আপনার কমিটি যা দেখে নেবেন। এখন দেখেন এই ভাইটা ওই ভিডিওটা দেখছে ইউটিউবে, দেখার পরে এখন তার তো ভার্চুয়াল কিংবা dual currency supported Visa card কিংবা মাস্টার কার্ড নেই, সেই জন্য সে স্টার কিনতে চায়, সেজন্য তার প্রোফাইল লিঙ্কটা আমরা দিয়েছি। প্রোফাইল লিঙ্কটা দিয়েছে, সর্বপ্রথম 55 স্টার নিতে চাইছিল, তারপর দেখছি 500 টাকা পাঠাইছে। 500 টাকা পাঠানোর পরে বলতেছে যে 500 টাকারই যতগুলো স্টার হয় আপনি হিসাব করে দিয়ে দিন, উনি দিয়ে দিতে বলছে। এখন ওনার প্রোফাইলে আসছি, আসার পর ওনার স্ক্রিনশট দিচ্ছি যে এটাই প্রোফাইল নাকি। ওনার প্রোফাইলে আসার পরে এখন আমরা স্টারগুলো সেন্ড করবো। দেখেন কীভাবে স্টার সেন্ড করতে হয়। মূলত দেখেন আমরা রিলসে গেলাম, রিলসে যাওয়ার পরে ওনার রিলসগুলো দেখতেছি, একটা রিলসে গেছি, দেখেন শো your support. স্টারের মাধ্যমে কিন্তু ক্রিয়েটর করে এক ধরনের সাপোর্টও করা হয়, তারা আর অনুপ্রাণিত হয় আর নতুন নতুন ভিডিও তৈরি করতে, তারপর তাদের কিছু ইনকামও হয়, মানে ডলার তো এটা যাইতেছে। এখন দেখেন ওই যে 1 স্টার, 25 স্টার, 10 স্টার এরকম দেওয়ার অপশন আছে, ওইগুলাতে ক্লিক করলেই কমেন্ট শো করে, কমেন্ট করার পর সেন্ডে ক্লিক করলে কিন্তু স্টারগুলো চলে যায়। আপনি চাইলে কিন্তু কমেন্ট ছাড়াও স্টার শো করতে পারবেন। আর এটা হলো শো your support, যাদের এখানে শো করবে না তারা কমেন্টে যাবেন, কমেন্টে যাওয়ার পরে দেখতে পারবেন যে স্টার আইকন আছে। যাদের স্টার আইকন আসবো না তারা কমেন্টে কিছু লেখার চেষ্টা করবেন, তখন দেখবেন যে কি স্টার আইকনটা এসে পড়ছে। যে কোনো কিছু লিখবেন ABCD, send করতে হবে না, পরে কাটে দিবেন, সমস্যা নাই। এখন দেখেন স্টার আইকনটা আসছে, স্টার আইকনে ক্লিক করার পরে দেখেন বিভিন্ন গিফট, ভার্চুয়াল গিফট যে আছে, গিফটের আইকনগুলো শো করতেছে। আপনার যেটা ইচ্ছা ওইটা আপনি সেন্ড করতে পারেন, কিংবা আপনি কিন্তু কাস্টমভাবেও সেন্ড করতে পারবেন। আপনি কমেন্ট ছাড়াও স্টার সেন্ড করতে পারেন, ওইগুলো একটা এক একটা কমেন্ট, মানে হাততালি দিতেছে, তারপর ওয়াইয়ের রিয়াকশন, এরকমভাবেই মূলত স্টারগুলো কিন্তু সেন্ড করতে হয়। এই যে এখন আমরা আসলাম, আপনার ওনার ভিডিওগুলো জানি না কোন বিষয়ে, যে বিষয়ে ভিডিও ওই বিষয়টা যদি ভিডিওটা প্লে করে দেখতে পারতাম, এখানে কিন্তু মিউজিক অফ আছে, তাহলে কিন্তু একটা ভালো কমেন্ট করতে পারতাম। তাও এমনিতে অনুমান করে অসাধারণ প্রতিভা লিখে সেন্ড করছি। এর আগে ওয়াও নাইস দিয়ে একটা স্টার সেন্ড করছি, এখন অসাধারণ প্রতিভা লিখে 10টা স্টার সেন্ড করছি, তাহলে কিন্তু 11টা স্টার। এখন ওইটা এই যে অল কমেন্টে গেলাম, দেখি ওইটা যোগ হয়েছে নাকি, এই যে দেখেন যোগ হয়ে গেছে, হাততালি দিতেছে। এটাও একটা গিফটের একটা স্টারের একটা আইকন, এটার মূল্য 10 স্টার, তার অ্যাকাউন্টে কিন্তু 10 স্টার যোগ হয়ে গেছে। এটা তার পে আউটেও যোগ হয়ে যাব। মানে এই 11 স্টার সেন্ড করছি, সে কিন্তু একটু সাপোর্ট পাইছে, অনুপ্রাণিত হয়েছে, তারপরে ওই 11 সেন্ট তার পে আউটে যোগ হয়ে গেছে।
এরকমভাবেই মূলত স্টার সেন্ড করতে হয়। দেখেন আরেকটা রিলসে যাই, শো your সাপোর্টে ক্লিক করে এখন আরেকটা স্টার সেন্ড করব। এখন প্রশ্নবোধক চিহ্ন, এটা কিন্তু 25 স্টার, এটা নতুন আর কি নিউ অ্যাড হয়েছে। আমরা এই দেখেন আগের কমেন্টটা কিন্তু অলরেডি আইসে আছে, ওইখানে ক্লিক করলে কেনার অপশন দেখা যাচ্ছে। আমরা এখন কিনবো না, বেরিয়ে এসে করি। এখন এইখান থেকে আপনি যে কোনোটা সেন্ড করতে পারেন। এখান থেকে অনেকগুলো আছে, এগুলো সেন্ড করলে মূলত কমেন্ট করার প্রয়োজন হয় না। তারপরে এই যে এখানে ক্লিক করার পরে যেমন হাততালি কিংবা ফুল কিংবা ওই যে ওইখানে পিৎজা আছে, তারপরে চিঠির এখানে লাভ উঠতেছে, তারপরে ওয়াও, এইগুলা সিলেক্ট করে যদি সেন্ডে ক্লিক করে দেন তাহলে কিন্তু আর কমেন্ট করার অত প্রয়োজন নেই। আর তারপর দেখেন আপনি যে এর আগে একটা কমেন্ট করছিলেন ওটা কিন্তু এখানে অটো এখানে অ্যাড হয়ে আছে, ওই কমেন্টটা ওয়াও নাইস, এর আগে যে আমরা ই করছিলাম কমেন্ট করছিলাম ওইটা এখানে অটো অ্যাড হয়ে আছে। এখন যে কোনো একটা সিলেক্ট করে সেন্ডে ক্লিক করে দিলে এই কমেন্ট অনুযায়ী সেন্ড হয়ে যাব। এখন দেখেন আমরা দেখি কোনটা সিলেক্ট করা যায়, অন্য রিডাইরেক্ট হয়ে অন্য একটা চাপ লেগেছে। আচ্ছা, এখন আবার বেগে আসছি, বেগে আসার পরে এখন এরকমভাবে এখান থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করেই আপনি সেন্ড করতে পারবেন। দেখেন আগে ছিল 298, এখন আছে 298 স্টার, আগে কিন্তু 309 স্টার ছিল। এখন এখানে সব সেন্ড করা হয়েছে। এখানে আবার দেখি, এখানে আবার আইসারে এখন আর কি করব, কয়েকটা ভিডিওতে তার র্যান্ডমলি আমি সেন্ড করে দিই, যেহেতু সে ভিডিও সিলেক্ট করে দেয় নাই তাই আমরা র্যান্ডমলি সেন্ড করে দিতে হবে। এখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে দিলে মানে অ্যামাউন্টটা দেখে নেবেন, আপনি কিন্তু কাস্টমার সেন্ড করতে পারেন। কাস্টমে ক্লিক করছি, এখন আপনি ওইখানে তো 10 আছে, 1 আছে, 25 আছে, 50 আছে, আমি যে 9টা সিলেক্ট করলাম, 9, তারপরে এই যে এখানে কমেন্ট করে এখানে সেন্ড করে দিবেন, তাহলে 9টা স্টারই যাবো। মানে আপনি যদি চান 2টা স্টার সেন্ড করতে তাও 2টা স্টারও সেন্ড করতে পারবেন, 3টা 4টা এরকম। হঠাৎ সবসময় দেখলেন যে আপনার আর আছে স্টার 2টা শেষে, তখন আপনি কী করবেন, তখন এই যে 2টা এই যে কাস্টমে যাই সেন্ড করবেন। এই যে এখানে আমি একটা কাস্টমে কিন্তু অলরেডি 9টা সিলেক্ট করে নিয়েছি, এখন কমেন্ট করে স্টারটা সেন্ড করে দিলাম। অটো কিন্তু আমার এখানে thanks জানাইতেছে যে তাকে সাপোর্ট করার জন্য। আর এই স্টার দিয়ে কিন্তু আরও একটা ই করা যায়, যারা সেলিব্রিটি মানে যাদের আপনি মনোযোগ আকর্ষণ করতে চান, যাদের সামনে আপনার কমেন্টটা তুলে ধরতে চান, তারা কিন্তু দেখতে পারে না। মূলত যারা ফেমাস মানে পপুলার যারা লোক, তাদের কমেন্টে তার পোস্টের কমেন্টে তো পোস্টে কমেন্ট হয় অনেক, 10,000 20,000, অনেকের তো মিলিয়ন পর্যন্ত কমেন্ট হয়ে যায়। এখন আপনার তাহলে কমেন্টটা সবার উপরে কীভাবে তুলবেন? আপনার এই যে কমেন্ট, আপনি যখন স্টার সেন্ড করে কমেন্ট করবেন তখন সবার উপরে আপনার কমেন্টটা চলে যাব, স্টারের কমেন্টটা সবার উপরে চলে যায়। এই যে এখানে আরেকবার আসছি আরেকটা ভিডিওতে, আরেকটা ভিডিওতে এসে আবার স্টার সেন্ড করব। এখন লাইভ স্টার সেন্ড করার মানে হইতেছে আপনারা দেখতেছেন যে কীভাবে স্টার সেন্ড করতে হয়। আপনারা যদি চান মূলত এই তিনটা উপায়ের মাধ্যমে স্টার নিজেও নিতে পারবেন, আপনার বন্ধুবান্ধবদেরও পাঠাইতে পারবেন, যাদের আপনার সাপোর্ট করার ইচ্ছা হয়, যারা আপনার স্টার সেন্ড করে আপনিও চান যে আমিও স্টার সেন্ড করব, তারা ই করতে পারবেন। এখন যাদের তো ডুয়েল কারেন্সি সাপোর্টের ভিসা অথবা মাস্টার কার্ড আছে, মানে ভিসা অথবা মাস্টার কার্ড আছে, তারপর আপনারা ডলার ইনভেস্টমেন্ট করছেন, যারা আর কি বিদেশে থাকে তারা বেশিরভাগ, বা বিদেশে চলে যাবে তারা বেশিরভাগ এটা ডলারটা ইনভেস্টমেন্ট করে।
লং ভিডিওতে আসছি, দেখেন লাইভ ভিডিওতেও কিন্তু এরকমভাবেই করা যায়। লাইভ ভিডিওতে আসার পরেও এখানে স্টার আইকনটা যে শো করতেছে, এইটাতে আসার পরেও দেখেন অনেকগুলো স্টার সেন্ড করার অপশন শো হইতেছে। এখান থেকেও কিন্তু যে কোনো একটা সিলেক্ট করে ওই দেখেন ওইটা কিন্তু অলরেডি তারা কিছু দিয়েই দিছে, ওই যেখানে বাজে চলতেছে মানে আমি গুড আইডিয়া, গুড আইডিয়া মানে আইডিয়াটা ভালো আছে এরকমভাবে। এগুলা কিন্তু দিলে আর কমেন্ট করার প্রয়োজন হয় না। এগুলো এক একটা কমেন্ট এখানে ক্লিক করে গুড আইডিয়াতে ক্লিক করে এখানে কিছু কমেন্ট করে কিছু কমেন্ট আপনি করতেও পারেন। আপনি ভিডিওটা দেখবেন, যেটা আর কি মানসম্মত কমেন্ট আপনার মনে হবে সেটা কমেন্ট করে সেন্ডে ক্লিক করে দিবেন। কমেন্ট ছাড়াও আপনি সেন্ড করতে পারবেন, ওইটা আপনার ইচ্ছা। আর দেখেন এটা কিন্তু আমার অ্যাকাউন্টের আন্ডার স্টার আছে, তাই আমি যে কাউকে আমি স্টার সেন্ড করতে পারতেছি। আর যদি আপনাদের আন্ডারে না থেকে যদি আমার কাছ থেকে নেন, তাহলে আপনারা ওই যে ভিডিওতে রিসিভ করবেন ওই ভিডিওর লিঙ্কটা দিতে হবে, কিংবা যে প্রোফাইলের র্যান্ডম আপনি যদি বলেন যে কোনো একটা ভিডিওতে দিয়ে দেন, তাহলে ওই প্রোফাইলের লিঙ্কটা দিতে হবে। আপনার ফ্রেন্ডদের আপনি গিফট করবেন, আপনার ফ্রেন্ডের আইডি দিতে হবে, কিংবা ফ্রেন্ডের ওই ভিডিও বা ওই পোস্টের লিঙ্কটা দিতে হবে, আমি সেন্ড করে দিব। এখন বলতেছিলাম যে যাদের মানে ডুয়েল কারেন্সি সাপোর্টেড ভিসা অথবা মাস্টার কার্ড আছে তারা তো পারচেস করলেনই, একটা এই ডিসক্রিপশন বক্সে যে ভিডিও আছে বা কমেন্টে যে ভিডিও আছে ওইটা দেখে নিজে পারচেস করে নিলেন, পারচেস করে এরকমভাবে সেন্ড করলেন নিজের প্রোফাইলে, নিজের পেজে কিংবা বন্ধুবান্ধবদের ফেসবুক পেজ অথবা প্রোফাইলে আপনি সেন্ড করলেন। কিন্তু যাদের আপনারা চান যে নিজেই নিজেই আপনি স্টার কিনবেন, সেজন্য আপনাদের নয় ভার্চুয়াল ভিসা কার্ড কিনতে হবে, যে কোনো প্ল্যাটফর্ম থেকে কিনলেন, বিশ্বস্ত প্ল্যাটফর্ম থেকে ভার্চুয়াল ভিসা কার্ড কিনলেন। যদি কিনতে সমস্যা হয় আমার এই ইনবক্স করতে পারেন, আমি আপনাদের কিনতে সাহায্য সহযোগিতা করতে পারি, মানে কীভাবে কিনবেন আমি গাইডও দিতে পারি কিংবা আপনার কিনেও দিতে পারি। তারপর হলো আপনি যেগুলো বললেন যে না আমি ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে, আমার ভিসা অথবা মাস্টার কার্ড আছে, তাহলে আপনি ব্যাংকে যাইলেন, যাই ব্যাংক ম্যানেজারকে যাই বললেন যে আমি অনলাইন ট্রানজ্যাকশন করতে চাই, আমি ডলার ইনভেস্টমেন্ট করব, তখন কিন্তু ব্যাংকের ম্যানেজার আপনার এই ডলার ইনভেস্টমেন্টটা করাই দিবে, করে দিবে আপনার অ্যাকাউন্টে। তখন কিন্তু আপনি আপনার ওই ভিসা কার্ড অথবা ওই মাস্টার কার্ড দিয়ে কিন্তু পারচেস করতে পারবেন। আর যারা বলতেছেন যে আমার ব্যাংকে যাই এখন অ্যাকাউন্ট করা সম্ভব না, ব্যাংকে অ্যাকাউন্ট করবো না, আমার তাও এরকম কার্ড দরকার, তারা ওই যে এক ভার্চুয়াল কার্ড কিনলেন, নয় আরেক উপায়ের মাধ্যমে আপনার কার্ড নিতে পারেন। উপায় অ্যাকাউন্ট থেকে কিন্তু কার্ড অর্ডার করা যায়, ডুয়েল কারেন্সি সাপোর্টের কার্ড, ভিসা কার্ড অর্ডার করা যায়। এটা আপনি উপায় অ্যাকাউন্ট থেকে ওই উপায় অ্যাকাউন্টে প্রবেশ করে ওইখান থেকে অর্ডার করতে পারবেন। আবার আপনার হোম ডেলিভারি এসে দিয়ে যাবে, আপনার বাসায় এসে দিয়ে যাবে। আপনার ফোন করে ফোন করে ঠিকানা নিয়ে আপনি যে অ্যাড্রেস দিচ্ছেন ওই অ্যাড্রেস অনুযায়ী আপনার বাসায় এসে কার্ডটা আপনার দিয়ে যাবে। এই উপায়ের মাধ্যমে কীভাবে কার্ড নেবেন, কীভাবে কার্ডের আবেদন করবেন, এটাও এই ভিডিওটাও কিন্তু আমার এই ফেসবুক চ্যানেলে প্লাস প্রোফাইলে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আর যারা এইগুলা করতে পারবেন না, তারা যে এমনিতেই শুধু একদিনের জন্য দুই দিনের জন্য আপনারা স্টার নিতে চান, তারা আপনারা এই করেন, এই যে আমার নক দিন, এই চ্যানেলে কিন্তু আমার ফেসবুক আইডি আছে, কিংবা এই চ্যানেলে কমেন্ট করেন যে ভাই আপনার কন্ট্যাক্ট নাম্বার দিন, কিংবা ফেসবুক আইডি দিন, কিংবা মেসেঞ্জার আইডি দিন, কিংবা হোয়াটসঅ্যাপও আছে, হোয়াটসঅ্যাপে আপনারা নক দিতে পারেন। তাহলে কিন্তু আমি আপনাদেরকে যে ভিডিওর লিঙ্কটা দিবেন, যে পোস্টের কিংবা যে রিলসের লিঙ্কটা দিবেন, ওইটাতে কিন্তু আমি যত স্টার বলবেন আপনি সেন্ড করে দিতে পারবো। কিংবা আপনার ফ্রেন্ডের যে ভিডিও পোস্ট বা রিলসের লিঙ্ক দিবেন, ওই ফ্রেন্ডের পোস্ট ভিডিও বা লিঙ্কেও কিন্তু আমি স্টার সেন্ড করে দিতে পারবো। এখন আপনি যদি আবার বলেন যে আপনার আন্ডারে মানে আপনার প্রোফাইলে আমার ভিসা কার্ডের মাধ্যমে আপনি স্টার নিয়ে রাখবেন, কেনার পরে আপনার প্রোফাইলে তো ওইটা অ্যাড হয়ে থাকবে, আপনি যখন ইচ্ছা আপনি ব্যবহার করতে পারবেন, আপনি যাকে ইচ্ছা তাকে সেন্ড করতে পারবেন। তাহলে কিন্তু ওই যে আগে যে বলছিলাম যে দুইটা উপায় আছে, একটা হলো যে আপনার ফেসবুক আইডিটা আমার ফোনে লগ ইন করতে হবে, লগ ইন করার পরে আমার জিমেল আন্ডার যে কার্ডটা আছে ওই কার্ড দিয়ে আপনার ওইখানে পারচেস করে দেবো, আপনার ওই আইডির আন্ডারেই ওই স্টারগুলো থাকবে। এখন বর্তমানে কিন্তু ডলার রেট ফেসবুকে $1 সমান 120 টাকা চলতেছে, এটা আপনার খোঁজ নিয়ে দেখেন, $1 সমান 120 টাকা চলতেছে, 20 টাকার কাছাকাছি। আর যদি গেলে আপনি আরেকভাবে করা যাবে যে আপনার ফেসবুক আইডিটা আপনি দিতে পারবেন না, অনেক সিকিউর, লগ ইন করা যাবো না কিংবা লগ ইন করে সমস্যা হতে পারে, তাহলে আপনারা আমার জিমেইল নিতে পারেন। আমার জিমেইলটা আপনার ফোনে লগ ইন করলাম, লগ ইন করার পরে আমি স্ক্রিন শেয়ার দিলেন, আমি দেখাই দেখাই দিলাম, আপনি ফেসবুকে স্টার কেনার ওইখানে গেলেন, কিংবা আপনি ওই ভিডিওটা দেখে নিলেন, জিমেইল লগ ইন করার পরে আমার ওই ভিডিওটা দেখে নিয়ে কিন্তু আপনি নিজেই পারচেস করতে পারবেন, নিজে পারচেস করে নিজের ওইখানে ওই স্টারগুলো অ্যাড হয়ে থাকবে। দেন উনি 500 টাকা দিয়েছে, 500 টাকা আমরা দেখলাম যে 174 স্টার, এটা হলো $3, 2.99 মানে $3। তাহলে $3 যদি 120 টাকা করে ধরি তাহলে 360 টাকা হয়ে যায়। আবার নিচে আসলে নিচে কত যেন ছিল 84 ধরলেও কিন্তু 500 প্লাস হয়ে যায় গা, মানে 300 কত ডায়মন্ড, 300 কত, 300 কত স্টার 500 প্লাস হয়ে যায়। আচ্ছা আমরা ওই 500 550 হোক, তাও আমরা চেষ্টা করব যে 500 টাকার মধ্যে যতগুলো স্টার হয় এখানে দিয়ে দেওয়ার জন্য। যেহেতু ভাই বিশ্বস্ততার সাথে নক দিছে, মানে ভাইয়ের সাথে কোনো কথা নাই, ফেসবুকে ভিডিও দেখার পরে আমি মনে হচ্ছে এমনিতে যেন ই করতেছে, বললো যে স্টার কিনবো, তারপরে নাম্বার চাইলো, নাম্বার দিলাম, বললো যে 50 স্টার কিংবা 45 স্টার নিবো, তারপর দেখি 500 টাকা পাঠিয়ে দিচ্ছে। এখন বলতেছে যে আপনার যখন ইচ্ছা সুযোগ আপনি 2-3 দিনের মধ্যেই ই করে দিন, স্টার পাঠাই দিন 500 টাকার মধ্যে। আচ্ছা ঠিক আছে, বাইরে পাঠাই দেওয়া হবো, কোনো সমস্যা নাই। আপনারা যারা স্টার নিতে ইচ্ছুক তারা কিন্তু আমার নক দিতে পারেন। এই তিনভাবে, এছাড়া কিন্তু অন্য কোনো উপায় নাই। স্টার এই দেখেন এটা দিয়েছি যে ভার্চুয়াল গিফট, এখানে যে লিখে আছে, এখানে আবার সেন্ড করার অপশন শো করতেছে। মূলত এইভাবেই কিন্তু স্টার সেন্ড করতে হয়। এই দেখেন আরও কয়েকটা আপনাদের লাইভে মানে এখানে ভিডিও যে করতেছে এখানে দেখা দিয়েছে যে আর কীভাবে কি করবেন, কীভাবে স্টারগুলো সেন্ড করবেন। এটা কিন্তু পোল ওপেন করছে, এখানে এই পোলটা কিন্তু স্টারের মাধ্যমে বুস্ট করা যাবে। এখন এইখানে ভালো আছে, এখানে তারপর 5 স্টার যদি দেই তাহলে 5 জন লোকের কাছে 6 জন লোকের কাছে এই পোলটা মানে 5টা কেউ 6 জন লোক ভোট দেওয়া হয়ে যাবে অটোমেটিক স্টারের বদলতে। 20 স্টার দিলে 20 জন লোকের ভোট দেওয়া হয়ে যাবে। এটা আমরা করবো না, ব্যাগে এসে করবো, মানে ভোট বাড়াই তো আর লাভ নাই, ভোট যখন বাড়ানোর দরকার তখন বাড়াবো নি। এখন মূলত কয়েকটা করে স্টার সেন্ড করি। এখন এই যে আরেকটা আমরা ইয়েতে যাব, রিলসে গেছি, এখানে কিছু স্টার সেন্ড করি, এখানে স্টার সেন্ড করলাম। আবার এখন এরকমভাবে র্যান্ডমভাবে এত সময় নাই তো যাই যাই কিছু করে স্টার সেন্ড করে ফেলি, তাও তো অনেকগুলো স্টার সেন্ড করতে হবো, আর অনেক সময় লাগবো। যদি খালি একবার ওই যে 300টার ই সিলেক্ট করে নিই তাহলে তো এক ভিডিওতেই চলে গেল স্টার। এখন একটা করে, এখন একটা করে 10টা করে এরকমভাবে সেন্ড করতেছি, কিংবা একটা 10টা এরকমভাবে সেন্ড করতেছি।
এখন 25 স্টারই একবার দিয়েছে। এরকমভাবে মূলত স্টার সেন্ড করতে হয়। যে ওনার আরেকটা ভিডিওতে এখন নতুন আরেকটা রিলসে, এটাতে আর কি দেখা যাচ্ছে মজার একটা ভিডিও, সেই জন্য এখানে যাই কমেন্টে যাই দেখি সোফা নিয়ে এরকম কিছু একটা লিখে হাসির একটা দিয়ে এখন স্টার সেন্ড করি। মূলত এইভাবেই কিন্তু স্টার সেন্ড করতে হয়। আপনারা কিন্তু এখন দেখেই নিয়েছেন যে স্টার কীভাবে সেন্ড করতে হয়। তাও যদি খালি স্টার সেন্ড করতে সমস্যা হয় যে আপনি সেন্ড করতে পারতেছেন, আপনার আন্ডারে স্টার আছে কিংবা আপনি স্টার কিনছেন সেন্ড করতে পারতেছেন না, তাহলে কিন্তু কমেন্ট করেন, আমি ওইগুলো লিখে দিব যে কীভাবে কি স্টার সেন্ড করতে হয়। কিংবা আপনি যদি গেলে ইনবক্স করেন, হোয়াটসঅ্যাপে নক দিন কিংবা মেসেঞ্জার ইনবক্স করেন, তবুও কিন্তু আমি দেখাই দিতে পারবো। মোট কথা হলো ফেসবুকের স্টার সম্পর্কে যে কোনো সমস্যা বা A to Z আপনি যদি গেলে এই ভিডিওর মাধ্যমে, তারপরে এর আগে যে স্টার পারপাস এই ভিডিওর মাধ্যমে যেগুলো বুঝতে না পারেন অবশ্যই ইনবক্স করবেন। আর আপনারা যারা ফেসবুকে মনিটাইজেশন করতে চান, instream, ads on reel monetization করতে আগ্রহী কিন্তু পারতেছেন না, সাপোর্ট পাইতেছেন না, তারা অবশ্যই আমাকে সাপোর্ট করে পাশে থাকবেন, আমিও আপনাদেরকে সাপোর্ট করব। কীভাবে এগুলো মনিটাইজেশন ইনেবল করবেন, কীভাবে ইনকাম করবেন, এই সব কিছু কিন্তু বিস্তারিতভাবে আমি আলোচনা করব। যারা মনিটাইজেশন অন করছেন, তারপরে কপিরাইট ভিডিও আপলোড করছেন, আনঅরিজিনাল ভিডিও আপলোড করছেন, মানে ভিডিও ডাউনলোড করে এডিট করে আপলোড করছেন, মনিটাইজেশন রেস্ট্রিক্টেড হয়ে গেছে, ঠিক করতে পারতেছে না, তারাও কিন্তু আমার সাথে ইচ্ছা করলে যোগাযোগ করতে পারেন, তাদেরটাও আমি সমাধান করে দেওয়ার চেষ্টা করবো। আমি মূলত এখন রেস্ট্রিক্টেডগুলো নিয়েই কাজ করতেছি, রেস্ট্রিক্টেড পেজ নিতেছি আর ওইগুলো ঠিক করতেছি। মূলত এখন কয়েকদিন যাবৎ এই কাজেই ব্যস্ত আছি। এখন আমি ভিডিও এই পর্যন্তই শেষ করে দিতেছি। এরপর যেগুলো আপনাদের ইচ্ছা হয় আপনি এরপরে এই ভিডিওগুলো দেখেন যে কীভাবে স্টার সেন্ড করতেছি। আসসালামু আলাইকুম, আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন।